হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আর একটি ব্লগের সঙ্গে। তো চলো, সোনু আর আমি সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে খেয়ে নেবো পাউরুটি। তো তোমাদের দাদাভাই আজকে পাউরুটি এনেছিল, ভাবলাম আজকে আর সন্ধ্যেবেলায় অন্য কিছু খাবো না, পাউরুটি খেয়ে নেব। তো পাউরুটি খেয়ে নিয়ে তারপরেই চলে যাব রান্নার জন্য। আসলে সোনু তো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো তার জন্য ওর জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসাতে হয়। তো এই যে সোনু খেয়ে নিচ্ছে। এই পাউরুটিটা না বেশ ভালোই ভালো টেস্টি লাগে বাকি পাউরুটিগুলোর থেকে। তো আর সঙ্গে আছে গজা, সোনু খাচ্ছিল, তো আমি একটা টেস্ট করে দেখলাম, বেশ ভালো গজাগুলো, গুড়ের গজা। এখন যেহেতু গুড়ের সময়, গুড়ের সিজন, তো গুড়ের গজা। তো এই যে সোনু বসে পড়েছে, ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে আটা মাখতে বসে পড়েছে। গা হাত পায়ে আটা মেখে যাবে বলে এই যে অন্য একটা জামা চেঞ্জ করে নিয়ে আটা মাখতে বসে পড়েছে। আর এই যে আমিও মাখছি আটা, বোনও মাখছে আটা। তো দু জায়গায় কেন সেটাই তোমাদেরকে বলবো আজকে, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই যে আমি মাখছি আটা আর বোন মাখছে ময়দা। তো চলো আজকে কী কী করব অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আটা, আটার পরিমাণটা একটু বেশি, ময়দার পরিমাণটা কম। তো তোমরা তো জানোই আটা মাখছি কারণ আমি রুটি বানাবো, কিন্তু ময়দা কেন মেখেছি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই যে আগে থেকেই পুরো রেডি করে রেখেছি। এই যে চিকেনগুলো কুচি কুচি করে কেটে এর মধ্যে ধনে পাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, সঙ্গে আছে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সহযোগে মেখে নিয়েছি, ভালো করে মেখে রাখা আছে। আর আমি এই যে এদিকে রুটি বেলে নিয়েছি, আমার এমনি ঘরের রুটি খাওয়া রেডি হয়ে গেছে। এবার আমি রুটি বেলছি, চলো এই রুটিটা কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রুটিটা দেখো একদম পারফেক্টভাবে, একদম যতটা পাতলা করা যায় পাতলা করে আমি কিন্তু বেলে নিচ্ছি। তো এই যে পাতলা করে বেলে নিলাম, সঙ্গে আছে এই যে পুর। তো আমি এবার এটাকে আটাগুলো গোল গোল করে কেটে নেব। তো এই যে কিছুটা কেটে নিয়েছি। তো কি বানাবো অলরেডি বুঝেই গেছো তোমরা, তো গেস করতে থাকো, জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো এই যে আটাটা নিয়ে নিলাম, এবার এই পুরটাকে এই যে গোল করে আটাটা কেটে নিয়ে, এই সরি যে লেচিটা কেটে নিয়েছি, তো এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেব। এই যে পুরটাকে দিয়ে দিয়েছি, দেখো কি বানাচ্ছি।
তো এই যে শেপ করে নিচ্ছি, কারণ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে এটাকে জয়েন্ট দিয়ে দেব। চলো কি করা যায়, এবার কি করছি না করছি সেটা দেখতে থাকো। তো এই যে এটা একটা ডিজাইন বানালাম। তো অ্যাকচুয়ালি কি আর সাসপেন্স রাখবো না, বলে দিই তোমাদেরকে কি তৈরি হচ্ছে। এটা অ্যাকচুয়ালি তৈরি হচ্ছে মোমো। তো চলো এই যে মোমোর একটা শেপ হয়ে গেল। তোমরা তোমাদের শেপ, যে কোনো শেপ তোমরা দিতে পারো। চলো এক এক করে এরকমভাবে সমস্তগুলোই বানিয়ে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শেপটা না সচরাচর দেখা যায় না, তো ভাবলাম দেখা যাক করে। তো এই যে আমি এরকমভাবে একটা গ্লাসের সাহায্যে মাপ করে কেটে নিচ্ছি রুটিগুলো। তখন তোমাদের দেখানো হয়নি, তো তাই এবার দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ভালোই লাগবে। তো অ্যাকচুয়ালি দোকানে কি দোকানে কিনতে গেলে চিকেন মোমো এক প্লেট আমাদের এখানে তো ষাট টাকা করে, তোমাদের ওখানে কত যায় না, কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখবে খেতেও হেলদি টেস্টি আর হোমমেড, তুমি ইচ্ছা করলে একটু বেশিও করে খেতে পারো। তো আমি যেহেতু সব কিছুই বলে দিচ্ছি, অবশ্যই একটু ট্রাই করে নেবে। তো এভাবেই চেষ্টা করবে, বেশ ভালো হবে। তো এই যে আমি আমার অনেকগুলো করা হয়ে গেছে, আমি এবার এর গায়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি, হালকা করে সাদা তেল। সাদা তেল মাখিয়ে এটা গামলার মধ্যে সাজিয়ে দিচ্ছি। এরকম ছিদ্রি গামলা নিয়ে নিয়েছি। তো তেল মাখালে কি তাড়াতাড়ি উঠে যাবে গামলার গায়ে থেকে। এই ছিদ্রি গামলা থাকলে ছিদ্রি গামলাতে ভালো করে বসিয়ে নিয়ে নিতে পারো। আর এই যে আমি এখানে জল ফুটতে দিয়ে দিয়েছি, আমার জল অলরেডি ফুটে গেছে। তো আমার হাঁড়িটা যেহেতু ছোট, আমি অল্প কিছুই দিলাম প্রথমবার। তো এই যে এবার ঢেকে দেব। তো আমি অন্তত তিরিশ চল্লিশ মিনিট পরে ঢাকনা খুলে এই যে আমার পুরো রেডি হয়ে গেছে। আর আমি চাটনিও বানিয়ে নিয়েছি ঘরে। চাটনিটার রেসিপিটা তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, এটা যেহেতু দেওয়া হয়নি। তো সোনুকে খাইয়ে দিচ্ছি, রুটি আর মিষ্টির সঙ্গে আছে। আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে। আর এই যে আমাদের জন্য নিয়ে চলে এসছে, আমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা থালাই করে, আর সঙ্গে আছে চাটনি। তো এই যে বোন আবার মোমোগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছে। তো যে কোনো জিনিস না ছাড়া বেড়া করে খেতে ভালো লাগে না, একটু সাজিয়ে গুছিয়ে ভালোভাবে খাবো, সেটাই তো বেশ ভালো লাগে। তো সেই কারণে ভালো করে সাজিয়ে নিচ্ছে। আর চাটনিটা দেখো কতটা লোভনীয়। চাটনিটা অ্যাকচুয়ালি সস দিয়ে বানানো হয়েছে, টমেটো কেচাপ আর রসুন দিয়ে বানানো হয়েছে।
তোমাদেরকে অবশ্যই চাটনিটা একদিন করে দেখাবো, তবুও মুখে একবার বলে দিলাম এই চাটনিটা সস দিয়ে তার মধ্যে রসুন কুচি করে দিয়ে বানানো হয়েছে। তো এই দেখো দেখো সাজানোর পরে মোমোটাকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে সে। তো তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। তো চলো আমরা ততক্ষণ খেতে থাকি। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই। আর মোমো কীরকম আছে অবশ্যই কমেন্ট করবে।